Kheyadah এলাকায় বড়সড় সাফল্য পুলিশের। একটি গাড়ি থেকে উদ্ধার বিপুল পরিমাণ গাঁজা। উদ্ধার হয়েছে প্রায় আড়াইশো কেজি গাঁজা। পুলিশ সূত্রের খবর, একটি গাড়িতে করে গাঁজা পাচার করা হচ্ছিল, এমন নির্দিষ্ট তথ্যের ভিত্তিতেই অভিযান চালানো হয়। সন্দেহজনক গাড়িটিকে আটক করে তল্লাশি চালাতেই ভেতর থেকে উদ্ধার হয় বিপুল পরিমাণ গাঁজা। প্রাথমিক তদন্তে জানা গিয়েছে, উত্তরবঙ্গ থেকে এই গাঁজা আনা হচ্ছিল। ঘটনায় রাহুল মণ্ডল, আমান মাহালি এবং কুন্তল সাহা এই তিনজনকে গ্রেফতার করেছে পুলিশ। পাচারে ব্যবহৃত গাড়িটিকে বাজেয়াপ্ত করা হয়েছে। ধৃতদের বুধবার আদালতে পেশ করা হবে। ঘটনার তদন্ত শুরু করেছে police. Bureau report, Sonarpur update.
Zero eight one.
Three point zero eight.
এই ছেলে, আমাদের ছেলে কোথায় গেল?
One zero eight.
Three point one zero six.
Three point one zero six.
লিখছি লিখছি। হ্যাঁ, one zero six. Three point zero nine one.
Three point zero nine one.
দরকার নেই, দরকার নেই, দরকার নেই, দরকার নেই। এই টোটাল ওয়েট করে নাও, ওয়েট করে নিয়ে অধিনায়ক
এগুলো এরপরে মার্কা দিয়ে লিখতে হবে।
টোটাল এত প্যাকেট, এত ওয়েট।
এত প্যাকেট, এত
Zero seven one.
Seven one.
আরেকবার মার্ক করা হয়েছিল, মনে করে দেখো। মার্কা নিয়ে আসুন।
আচ্ছা, আপনার লিখুন লিখুন।
কত প্যাকেট? এই বস্তাটায় বস্তাটা রেডি করবা, বস্তা বস্তা কতটা ধরবে?
ও যা বস্তায় ভরে দেওয়ার পরে যেটা করতে হবে, প্যাকেটটা করতে হবে, মানে এটা এটা কভারটা আগেতে করলে হবে না।
দেখা যাচ্ছে না স্যার, স্যার আগে পিছিয়ে আগে দিই। ঠিক আছে, zero seven seven.
Three point zero seven seven. Zero seven seven.